CHRONIC MIASM SYCOSIS। এবার আমি আলোচনা করব ক্রনিক মায়াজম সাইকোসিস। তো এমনকি ক্রনিক ডিজিজ বলতে পারি, chronic disease sycosis miasm, sycotic miasm, এভাবেও আমরা উল্লেখ করতে পারি। সাধারণ মূত্রনালীর যত প্রকার স্রাব আছে, স্পর্শ সংক্রামক রোগ যা আছে, এইটাও যৌন ঘটিত রোগ, প্রদাহযুক্ত, এখানে ইনফেকশন হবেই মাস্ট। যেমন বিশেষ করে আমরা জানি সিফিলিটিক মায়াজাম অবশ্যই ক্ষত উৎপাদন করে, সেখানে চুলকানিবিহীন। গনোরিয়া জাতীয় যত স্রাব আছে, প্রদাহযুক্ত প্রদাহ থাকবে, স্পর্শ সংক্রামক থাকবে, স্পর্শ করলে সমস্যা সৃষ্টি হবে। মূত্রনালীর যত প্রকার স্রাব আছে এবং সেটা যদি স্পর্শ সংক্রামক হয়, অর্থাৎ একজনেরটা লাগলে আরেকজনের হয়ে যায়, এই রকম লাগলেই হয়। একজন মানে পাওয়া যায় যে গনোরিয়া রুগী এইমাত্র প্রস্রাব করে গেল, আপনি যদি কতক্ষণ পরে সেই জায়গায় আপনি প্রস্রাব করেন এবং সেখান থেকে 2 ফুট দূরে আপনি দাঁড়ায়ও যদি প্রস্রাব করেন, তাইলে প্রস্রাব নালী যদি সরাসরিভাবে, কেউ কেউ বলে ডাক্তারদের মতে যে প্রস্রাব নালী প্রস্রাব পড়ার সময় নালীর সাথে যদি সংযোগ হয়, ওই এমনকি মাটিতে পড়লে ওই জার্ম প্রস্রাব মানে ওই পানির স্রোতের প্রবাহের উল্টো দিকে গিয়ে আপনার প্রস্রাব নালী আক্রমণ করতে পারে। গনোরিয়া জার্ম এত খারাপ। তাইলে গনোরিয়া রোগও দুই প্রকার মোটা, সেখানেও আমরা দুই প্রকারের অবস্থা দেখতে পাই। অবস্থা দুই প্রকার মানে প্রকৃত, একটা হলো প্রকৃত গনোরিয়া, একটা হলো একাঙ্গিক গনোরিয়া বলা হয়, বা স্থানীয় রোগ, ওই সিফিলিটিকের মতোই। এখন এখানে বলতে গিয়ে সিফিলিটি অত বোঝানো লাগবে না, আমরা দুই প্রকার, একটা হলো প্রকৃত গনোরিয়া, সর্বাঙ্গীন গনোরিয়া যেটা সৃষ্টি করে, আর একটা হলো একাঙ্গিক অঙ্গভিত্তিক। প্রকৃত গনোরিয়া সংক্রামক, একজনের থেকে আরেকজনায় যায়, লেগে যায়, এটাও সিফিলিটিকের মতোই দেখা যাবে। 5 থেকে 10 দিনের মধ্যে এটা প্রস্রাবের জ্বালা যন্ত্রণা কি হয়, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয় 14 দিন পর্যন্ত এরকম। অনেকে বলে প্রস্রাব কিটকিট করে কামড় মারে, জ্বালা দেয়, সমস্যা বেশি দেয়, এমনকি পুইজ বের হয়, পুইজ বের হয় বেশি 8-10 দিন পরে বা 15 দিন পরে পুইজ সবুজ হইতে পারে, হলুদও হইতে পারে, এটা হয়। এই অবস্থাটা চলতে থাকে। যদি এই অবস্থায় চিকিৎসা হয়ে যায় that's okay, যদি এই অবস্থায় চিকিৎসাটা না হয় তাইলে তার মধ্যে কি দেখা যায়, তাইলে 20-25 দিনের মধ্যেই এটা কমে যায়, অটোমেটিক কমে যায়, এখানে সাপ্রেস হয়। চিকিৎসা যদি উল্টা হয়, যদি স্থূল মাত্রা দিয়ে চিকিৎসা হয়, সেখানেও সাপ্রেস হয়।
তাইলে দেখা যায় কি আসলে কমে যায়, তখন জ্বালা যন্ত্রণা কমে, এমনি কমে গেল, রুগী মনে করলো কি কমে গেছে, আসলে ব্যাপারটা তা না। এই অঙ্গ এক এক জায়গার থেকে তার কয়েকটা জায়গায় আক্রমণ করবে। ইউরিনারি সিস্টেম যেটাকে বলে রেচনতন্ত্র বলা হয়, ইউরিনারি সিস্টেমকে আক্রমণ করবে। এই গনোরিয়াটা চাপা পড়লে ইউরিনারি সিস্টেমকে আক্রমণ করবে। প্রজনন যন্ত্র যেটা রিপ্রোডাক্টিভ যেটা সিস্টেম, এইটাকে আক্রমণ করবে। এগুলো বহুবিধ রোগের কারণ হয়ে উঠতে পারে। প্রস্রাব ঘটিত অবস্থায় রেচন প্রণালী যেটা আছে, যেটাকে ইউরিনারি সিস্টেমের মধ্যে যত আইটেম পড়ে সবগুলাকে সে ধ্বংস করবে, কিডনি থেকে আরম্ভ করে আরও কিছু বলা আছে। এগুলো বহুবিধ রোগের কারণ হয়ে উঠবেই, এতে কোনো সন্দেহ আমাদের নাই। যথা কি করে রক্তহীনতা দেখা দেয়, আঁচিল সৃষ্টি করে, বিভিন্ন প্রকার বাত এর দ্বারা হইতে পারে। হোমিও সঠিক চিকিৎসা হলে এখান থেকেই চলে গেল বিদায়, পথের থেকেই বিদায়, আরোগ্য হয়ে যায়। কিন্তু হোমিও চিকিৎসা যদি না হয়, অ্যান্টিমায়াজামিক ঔষধ যদি দিয়া নষ্ট করা না যায়, তাহলে অর্জিত গনোরিয়া স্রাব পুনরায় ফির। আর অ্যান্টিসিফিলিটিক ঔষধ কোনটাকে বলে, এখানে একটা টিপস দিয়ে দেখি। অ্যান্টিসিফিলিটিক ড্রাগ বা ঔষধ বা ভেষজ কোনটা, যেটা পূর্বে যে গনোরিয়াটা স্রাবটা স্টপ হয়ে গেল, খুব ভালো করে খেয়াল করেন, যেটা স্টপ হয়ে গেল, হয় কুচিকিৎসার দ্বারা স্টপ হতে পারে, অথবা কি হতে পারে স্বাভাবিক প্রক্রিয়ায় স্টপ হয়ে যেতে পারে, 14-15 দিন, 20 দিন, 20 দিন, 25 দিন পরে অটোমেটিক স্টপ হতে পারে। গনোরিয়া আপনাকে আক্রমণ করলো, অটোমেটিকও চলে যেতে পারে। যদি যায় তো এই অর্জিত স্রাব পুনরায় যেটা ফিরে আনাইতে পারে, যেই মেডিসিনটা প্রয়োগ করার পরে আবার জ্বালা যন্ত্রটা, একটা রোগীর চিকিৎসা করেছিলাম, থুজা দেওয়া লাগছিল, থুজা দেওয়ার পরে বলা হলো যে স্যার ওই যে স্রাবটা চলিয়া গেছিল আমার, স্রাব প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, এটা আবার দেখা দিছে, 2-3 খাওয়ার পরেই দেখা গেছে। অর্থাৎ প্রথম ক্যান্থারিস দিয়ে জ্বালা টালা তো চলে গেল, তারপরে আপনার থুজা দিলেন, এটা চিকিৎসার একটা ধারা, এটা পরে আলোচনা হবে। দেওয়ার পরে স্রাবগুলা চলে আসলো, স্রাব আবার সেই জ্বালা যন্ত্রণাটা ফিরে আসবে এবং তার প্রস্রাবের স্পর্শকাতরতা ফিরে আসবে। এখন বলতেছে স্যার এগুলো তো আবার চলে আসছে। রুগী অসন্তুষ্ট হলেও আপনি কিন্তু খুশি, কারণ আপনি শিওর হয়ে গেলেন তার ভিতরে যে গনোরিয়া স্রাবটা ছিল আবার দেখা দিছে, এটা 7-8 দিনের মধ্যে চলে যাবে, আবার ওষুধ বন্ধ করলেই বা ওষুধ ঠিকভাবে ডোজটা জানলেই আপনার এটা চলে যাবে। এইটা চিকিৎসকের জন্য একটা আনন্দদায়ক ব্যাপার।
এই আনন্দটা চিকিৎসকের বিরাট আনন্দ। যদি আপনি বুঝে এভাবে ঔষধ দিতে পারেন, তখন দেখবেন আপনার ঔষধে মানে এটা খেলায় যেমন বিজয় লাভ করলে যে আনন্দ পাওয়া যায়, আমরা team A team B team football খেলায় একদল হাতে তালি দেয়, মানে ফুটবল যেন মারে মানুষের গায়ের উপরে, মানে পা দিয়া মাঠে না নামিয়াই, এরকম যে আনন্দের সে উল্লম্ফন। ঠিক ঔষধ যদি যথাযথভাবে রোগকে পরাজিত করতে পারে এবং আপনি যদি সেটা বুঝতে পারেন, আপনার প্রতিক্রিয়া সেই ফুটবল মাঠের মতোই হবে, আপনার হাততালি দিতে ইচ্ছা করবে, নাচতে ইচ্ছা করবে। হ্যাঁ, কেমন? এটা আপনারা আমার চেয়ে ভালো বোঝেন, এই অবস্থাটা আপনার মধ্যে হবে। তো পুনরায় যদি ওই সারা ফিরিয়ে আনা যায়, তাহলে সেটাই অ্যান্টি সাইকোটিক বলেন, অ্যান্টিসিফিলিটিক বলেন, অ্যান্টি টিউবারকুলার বলেন, সেই ওষুধগুলো এটাকে বলে। এই হলো প্রথম কথা। প্রকৃত গনোরিয়া সংক্রামকের যে প্রাথমিক স্পেসটা আপনাদেরকে বললাম, একাঙ্গিক যেটা আছে সেটা আমি বলতেছি। একটা অঙ্গে আক্রমণ করে কীরকম? সাধারণত মূত্র অঙ্গ নালীটাই আক্রমণ করে বেশি। সেই প্রথম কাজই হলো মূত্রনালীর উপরে আঁচিল দেখা দেয়, ডুমুর আকৃতির আঁচিল বা বিভিন্ন আঁচিল। এটাও এক প্রকার গনোরিয়া। কেমন? আরম্ভ হওয়ার প্রথম বৃদ্ধি এবং এই কমতেও পারে বাড়তেও পারে। প্রকৃত গনোরিয়া শুধু আরম্ভ বৃদ্ধি থাকে। আগের যে গনোরিয়ার কথা বললাম সেইটার শুধু আরম্ভ বৃদ্ধি থাকে, কিন্তু কম আর থাকে না। আরম্ভটা থাকে, বৃদ্ধি থাকে, কিন্তু কমের দিকটা থাকে না। কিন্তু স্থানীয় গনোরিয়া যখন পুঁজ সৃষ্টি হয়, যন্ত্রণা থাকে, কেমন? চাপ দিলেও এটা চাপা পড়লেও সাইকোসিস এ রূপান্তরিত হয় না। স্থানীয় যেটা, এটা সাইকোসিসে রূপান্তর লাভ করে না, এখানে লাভ আছে। যাই হোক, সাইকোসিস মায়াজামের গতিবিধিটা কেমন, একটু একটু তার গতিটা কি, সে মানুষের জীবনের মধ্যে ঢুকে সে কি করতে চায়? এক কথায় সাইকোসিস যদি মানুষকে আক্রমণ করে এবং সেটা যদি চাপা পড়ে, এইটার গতি হয় কি জানেন? মানুষকে অমানুষ করা। মানুষ আর মানুষ থাকে না, পশুত্ব লাভ করে, পশুর অবস্থায় চলে যায়। অর্থাৎ সাইকোসিস মানুষকে অমানুষে পরিণত করে সবচেয়ে বেশি, যেটা সিভিলিস করে না। সিভিলিস করে না, সিভিলিস তার নিজেকে ধ্বংস করে দেয়, কিন্তু এই অমানুষ করা, অর্থাৎ এই বর্তমান যুগের 90% দুর্ঘটনা, 90% দুর্ঘটনা, জালিয়াতি, চুরি, রাহাজানি, ধ্বংসযজ্ঞ, কৌশল, অপরকে ঠগাবার প্রবণতা, অপরকে কৌশলে আটকে দেওয়ার প্রবণতা, মনের মধ্যে কুটিলতা, জটিলতা, যত প্রকার মানুষের অপকর্মের চেষ্টা, চিন্তা যা আছে, ইচ্ছা, প্রবৃত্তি, সবগুলা সাইকোসিসের ফল। অর্থাৎ মানুষকে আর মানুষ রাখতে চায় না, মানুষকে পশুত্বে পরিণত করে দেয়। এইটাই সাইকোসিস করে, তার গতিটা এটা। এতটুকু বুঝলে বোধহয় সব বোঝা হয়ে গেছে।
সে আপনার বাড়িতে তিন ভাই, দেখা গেল এক ভাই কি করে, এক ভাই সব কুক্ষিগত করে পেঁচায়া টেঁচাইয়া আপনার সম্পদ, বাবার সম্পদ, এমনকি মায়ের সম্পদ সব নেওয়ার জন্য আগের থেকেই প্ল্যান পুলান করে, চিন্তা ভাবনা করে, ভাইদেরকে ঠকাবার চিন্তা করে, অন্য করে ঠকা, অর্থাৎ সাইকোসিস মায়াজাম মানে সোজা কথা, যতই নিশ্চুপ থাক, যতই অবস্থা থাক, সে আসলে নিজে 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 কোনো কোনো ঔষধের আলোচনা করছি না, পুরো সাইকোসিস অবস্থা। কখনো দেখা যায় সে নিজেকে বাইরে খুব ভালো সাজে, ঘরের মধ্যে সে একেবারেই কুটিল। অথবা কখনো অবস্থা এমন হয় যে ঘরের মধ্যে সে ভালো সাজে কিন্তু বাইরে কুটিল, এমন কুটিল সে ছলে বলে করে কৌশলে সে তার ক্ষমতাকে জিয়ে রাখার জন্য যা খুশি তা করে, এবং যা কিছু তার ভিতরে যৌনতার প্রবণতাও বেশি থাকে। যাক, এগুলো নিয়ে খুব বেশি আলোচনা করলে তো অনেক কথা বলা যাবে, সেটার দরকার নাই, আপনারা পড়ে এগুলো বুঝতে পারবেন। আমি যতটুকু দরকার ততটুকুই আলোচনা করছি বুঝার জন্য। এই আরোগ্যের, এই ধরনের রোগীদের আরোগ্য করা খুব কঠিন। যে কোনো রোগ হোক, এটার গতিটা ধীর। সিফিলিস যেমন আরোগ্য করা জটিল, ধ্বংসাত্মক, আরোগ্য করাটা সহজ, সোরাও আরোগ্য করা সহজ, কিন্তু সবচেয়ে তিনটা মায়াজামের মধ্যে এই খারাপ মায়াজাম আর কি, সাইকোসিস, এইটাকে আরোগ্য করার গতিটা ধীর, ঔষধ দিলেও আস্তে আস্তে কাজ করে, বিলম্বিত। এই সাইকোসিসের ধর্মটা কি? প্রত্যেকটা মায়াজামের একটা ধর্ম আছে। যেমন সিভিলিটিক মায়াজামের ধর্ম কি? ওটা হলো ধ্বংস করা। সোরা মায়াজামের ধর্ম কি? কার্যগত বিশৃঙ্খলা সৃষ্টি করা। আর সাইকোসিস মায়াজামের ধর্মটা কি? সুস্থ অবস্থায় যেসব দ্বার দিয়ে স্রাব নির্গত হয় না। আচ্ছা, প্রস্রাব দ্বার দিয়ে কি সুস্থ অবস্থায় প্রস্রাব নির্গত হয়? চোখ দিয়ে, চোখ, এই যে আমি কথা বলতেছি, আমার চোখ দিয়ে কি পানি পড়ে? নাক দিয়ে সর্দি পড়ে? পায়খানা রাস্তা দিয়ে কি পায়খানা যায়? সুস্থ অবস্থায় যায় না। অসুস্থ অবস্থা হলে যায়, সেটা ভিন্ন কথা। কিন্তু সাইকোটিক মায়াজামের কথা একটা চিহ্ন মনে রাখেন, খুব ভালো করে মনে রাখেন, বারবার শুনে মনে রাখেন। সুস্থ অবস্থায় যেসব দ্বার দিয়ে, যেসব দরজা দিয়ে কেমন স্রাব নির্গত হয় না, সাধারণত হয় না, সে সকল দ্বার দিয়ে একটি অস্বাভাবিক স্রাব, স্রাব তো স্রাব বের হবেই, চোখ দিয়ে পানি পড়তে থাকে আর চুলকায়, অস্বাভাবিক, নাক দিয়ে পানি পড়তে থাকে চুলকায়, মলদ্বারে কুটকুট করে ভিজা ভিজা থাকে, প্রস্রাব দ্বারে অহরহ পানি পড়তে পারে, লুঙ্গি নষ্ট হয়ে যায়। এই যে অবস্থাগুলো, অস্বাভাবিক স্রাবের বিকাশ বা প্রকাশ দেখা যায়, এইটা সাইকোসিসের ধর্ম।
এবার বুঝতে আর কষ্ট, তুলনা কিন্তু এখানে হয়ে গেল অনেকটা। তাইলে এইভাবে এর ধর্মটাই এরকম। এগুলা সাধারণত দেখা যায় কি তিনটা অবস্থার মধ্যে আমরা পেতে পারি। একটা হলো যৌনক্রিয়ার ফল, মূল আলোচনায় এটা অর্জিত, যৌনক্রিয়ার ফল এটা হলো অর্জিত। আর হতে পারে বংশগত, বংশগত ধারাবাহিকতার মধ্যে বংশের মধ্যে থেকেই নেমে আসতে পারে, যেটা আগেও আলোচনা, কনস্টিটিউশনাল আলোচনা যেটা হয়েছে সেখানে একটু মনে রাখতে হবে এই সব দিকে। আর লব্ধ, তিনটা অবস্থায় আসতে পারে। লব্ধ কোনটা? অর্জিতটা বুঝলাম, বংশগত ধারায় মায়াজামিক সমস্যা এটাও আমরা বুঝলাম। লব্ধটা কি? লব্ধ হলে এই যে টিকা ইঞ্জেকশন আছে না, জামা কাপড় থেকে ছোঁয়াছোঁর মাধ্যমে যেটা আছে, ভিন্ন খারাপ দূষিত মিলনের ফলে আসে, ভ্যাকসিনেশনের জন্য আসে, এইটা সাইকোসিসের অবস্থা সৃষ্টি করে এবং সাইকোসিস এইটার জন্য দায়ী। এখানেও আমরা তিনটা অবস্থা দেখতে পাই। একটা হলো first stage, second stage, tertiary বা তৃতীয় স্টেজ, অর্থাৎ প্রাথমিক অবস্থা, দ্বিতীয় অবস্থা, তৃতীয় অবস্থা। এখানেও দেখতে পাই। খুব সংক্ষেপে যদি আমি বিষয়টাকে বর্ণনা করি তাইলে প্রাথমিক অবস্থার কথা একটু বলবো যাতে বুঝতে আপনাদের সুবিধা হবে। এটার সংক্রমণকালটা হলো যৌন দূষিত যৌন সঙ্গম, এখানে বুঝাবার কিছু নাই, সবাই অ্যাডাল্ট, বিষয়টাকে বুঝতে পারতেছেন। মায়াজাম দ্বারা যদি বংশগত মায়াজাম দ্বারা প্রভাবিত হয় তাহলে 5-10 দিনের মধ্যে এটা দেখা যায়। এইটাকে লক্ষণ প্রকাশ সাধারণত দেখা যায় না, প্রচ্ছন্ন অবস্থায় থাকে। বাহ্যিক প্রকাশ এই হলো দ্বিতীয়টা। এরপর লক্ষণ প্রকাশ পাওয়া গেল, এইটা সাধারণত 5-10 দিনের পরেই এটা সাধারণত দেখা যায়। আর যদি বাহ্য প্রকাশ পাওয়া যায়, প্রকাশত্ব রূপ, সেটা মূত্রনালীতে পুজটুজ হওয়া আর গোপন মানসিক লক্ষণের মধ্যে গোপন করার স্বভাব, এই তিনটা অবস্থায়। প্রথমে হলো সংক্রমণকাল যৌন সঙ্গমের মাধ্যমে, মায়াজাম দ্বারা প্রভাবিত একটা সময়, আর একটা হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে প্রভাবিত অবস্থা। এইটাকে আমরা বুঝতে পারি। তো এই দ্বিতীয় প্রাথমিক অবস্থা শেষ হয়ে গেল। দ্বিতীয় অবস্থায়, প্রথম অবস্থায় চাপা দিলে, প্রথম অবস্থায় চাপা দিলে দ্বিতীয় অবস্থা আসবে, এই আগের সেই সিভিলিটেকের মতো। তখন কি করে, রক্তকণিকাগুলো আক্রান্ত হয়ে যায়। মানবদেহের রক্তকণিকা সবচেয়ে দামি, সেটা আক্রান্ত হয়ে যায়। তখন কি হয়, তার মন মস্তিষ্ক সহ পুরো দেহটাকে আক্রমণ করে। ঘটনাটা ঘটে কি, প্রথম মন মানসিকতার উপরে আক্রমণ করলে তার ভিতরে প্রথম যে কাজটা সৃষ্টি করে সেটা হলো সন্দেহ প্রবণতা।
ঘরের মধ্যেও একজনকে একজনের সন্দেহ করে, বাইরে আপনি ভালো কথা বলতেছেন সেখানেও সন্দেহ করে, সন্দেহ প্রবণতা বৃদ্ধি হয়, সন্দেহ প্রবণতা তার আসতে বাড়তেই থাকে। জননেন্দ্রিয় আঁচিল দেখা যায়, আর আঁচিল তো জননেন্দ্রিয় দেখা যায়, এই কথাটা আগেও বলছি, এই দুইটা, এটা দ্বিতীয় অবস্থার ব্যাপার দেখা যায়। আর লাল লাল তিল জীবনে, বিশেষ করে ঊর্ধ্বাঙ্গে বেশি, স্তনের উপরে, পেটে, গালে, হাতের বাহুতে লাল লাল তিল দেখা যায়। এইটাও প্রাথমিক দ্বিতীয় অবস্থার ফল, সাইকোসিসের দ্বিতীয় অবস্থায় লাল তিলগুলা, কেমন, এগুলা সাধারণত সাইকোসিসের দ্বিতীয় অবস্থায় দেখা। এছাড়াও প্রাথমিক অবস্থায় চাপা পড়লে আরও কতগুলার সমস্যা দেখা দেয়, যে কোনো অঙ্গে দেখা দিতে বাত ব্যথা, বাত হবেই, যে কোনো অঙ্গে তার বাত ব্যথা। বাত কেউ কেউ বলে কত 80 প্রকার বাত, কবিরাজি আলারা বলে। বাত যত বাতের জন্য মাথা ধরতে পারে, চক্ষুতেও বাত যায় ইদানিং বলা হচ্ছে সাইন্টিফিক্যালি, তার হাঁটুতে বাত, কোমরে বাত, এই বিভিন্ন অঙ্গের বাত, যত প্রকার বাত আছে সব এসে তার ভিতরে জ্বর হতে পারে। রক্তহীনতা দেখা দেয়, হাঁচি কাশি, স্রাব জাতীয় যত আছে, হাঁপানি, মানে এই ধরনের সমস্ত সমস্যা দেখা দেয়। দ্বিতীয় অবস্থায়, এই দ্বিতীয় অবস্থায় তার আক্রমণ স্থল আগেই বলছি আমি, যেটা হলো রেচনতন্ত্র। এটা কি? যে প্রক্রিয়ায়, খুব ভালো করে খেয়াল করেন, একটু বুঝে নিলে ভালো হয়, যে প্রক্রিয়ায় নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ শরীরের মধ্যে থাকে, ইউরিক অ্যাসিড থাকে, অতিরিক্ত পানি, এগুলো জমা হওয়ার প্রবণতা থাকে, এটা রক্ত থেকে অপসারণ করে দেহ থেকে বের করে দেওয়া হয়, তাকে রেচন তন্ত্র বলে, রেচন বলে, বের করে দেওয়া হয়। রেচন কার্যে জড়িত বিভিন্ন অঙ্গ মিলে যে যতগুলা তন্ত্র পাওয়া যায় গঠন করে, তার নাম হলো রেচন তন্ত্র। এর মধ্যে কি কি পাওয়া যায়? কিডনিটা এরকম ব্যাপার, দুইটা কিডনি, ইউরেটার পাওয়া যায়, মূত্রথলি পাওয়া যায়, মূত্রথলি, এগুলো সব রেচনতন্ত্রের মধ্যে, এখানে ইউরিক বের করে যায়, পানি বের করে সব জায়গা দিয়ে। এটা একটি মূত্রনালীও এটার মধ্যে আছে, মূত্রপাথর, এইসব জায়গায় কি হচ্ছে গণ্ডগোল সৃষ্টি করে দেয়, মূত্রপাথরই হইতে পারে, কিডনিতে সমস্যা সৃষ্টি করতে পারে। যত প্রকার এই তন্ত্রের মধ্যে যা পাওয়া যাবে সবগুলাকেই আসলে সাইকোসিসের দ্বিতীয় অবস্থারই প্রতিফল, এটা আমরা বলে যেতে পারি। তৃতীয় অবস্থায় তৃতীয় অবস্থায় সাধারণত দেখা যায় 1 থেকে 3 বছর, এইটার কোনো টাইম টেবিল নেই, 6 মাস থেকে বেশি সময় লাগে, 1 বছর থেকে 2 বছর, এমনকি 10 বছর পরেও দেখা দিতে পারে, তার বেশি সময়ও লাগতে পারে। ধাতু প্রকৃতির উপরে নির্ভর করে তৃতীয় অবস্থাটা সৃষ্টি করে। এই জন্য ব্রণ হতে পারে, অন্যটি আলাদা, একটি থেকে আরেকটি আলাদা করা, পুঁজ, এইসব ব্রণের মধ্যে পুঁজ হয় না, কেমন? ক্ষৌরকণ্ডু যে এরও একটা রোগ আছে, বারবারিচ বলা হয়, যেমন শেভ করার পরে এই গালগুলায় চর্মরোগ দেখা দেয়, এগুলা তৃতীয় অবস্থার সাইকোটির একটা দাঁত হয়ে যায়, দদ্রু রিং ওয়ার্ম হয়, এবং সুলি হয়, কেমন? মেস্তা সুলি, একজিমা যত প্রকার আছে, এগুলাই তৃতীয় অবস্থার ফল। এরপরে মানসিক লক্ষণ আলোচনা করলে সেখানেও আমরা 4টা বৃত্তিকে দেখা যায়: ইচ্ছাবৃত্তি, অনুভব বৃত্তি, বুদ্ধিবৃত্তি, স্মৃতিবৃদ্ধি। দেখেন এই প্রথম 1 নম্বরে অন্য অনেক কথা আলোচনা করা যাবে, তা দরকার নাই। ইচ্ছাবৃত্তির মধ্যে গোপন প্রিয়তা তার থাকবেই, গোপন করার ইচ্ছা বাসনা থাকবেই। অনুভব বৃত্তির মধ্যে অনুভবটার মধ্যে সন্দেহ প্রবণতা তার অবশ্যম্ভাবী। বুদ্ধিবৃত্তি তার সৎ বুদ্ধি তো থাকেই না, কুটিল বুদ্ধিতে তার একেবারে পেট ভরা, কেমন? এইটা তার বুদ্ধিটাকে ধ্বংস করে দেয়। স্মৃতিবৃত্তি স্মৃতি সম্পূর্ণভাবে দুর্বল, সাম্প্রতিক সময়ের ঘটনা তার স্মরণ থাকে না, কিন্তু অতীতের কথা স্মরণ থাকে। আর হ্রাসবৃদ্ধির দিক থেকে যদি চিন্তা করি, তাকে জীবন্ত ব্যারোমিটার বলা হয়, অর্থাৎ প্রকৃতির উঠানামার সাথে সাথে তার মানসিক অবস্থাটা উঠানামা করে। আপনাদের এই আলোচনাটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের সুস্থতা কামনা করে আজকের আলোচ্য বিষয় এখানে সমাপ্তি টানছি।